এই গোল্টু আর দেখ কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে।
হ্যাঁ রে শ্রাবণী, সুন্দর চাঁদ উঠেছে আকাশে।
বাহ, কি রোমান্টিক দৃশ্য। আমি এখন শুধু এই গানটা মনে পড়তেছে আমার, বাংলাদেশের ট্রেন্ডিং গান একটা আছে কি, দুষ্ট কোকিল ডাকছে রে cook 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 কু। আমার সাথে গানটা একেবারে উচ্চারণ করবি না, শোনাবিও না, আমার একেবারে বিষাক্ত লেগেছে। যেখানেই যাই সেখানেই দুষ্ট কোকিল দুষ্ট কোকিল।
কি দুষ্টু লাই রে শ্রাবণী।
আই গোল্টু তুই কার? শ্রাবণী ভালো কথা বলেছিস।
এই ছোটবেলায় আমরা যেন কোন ছড়াটা পড়তাম চাঁদ উঠলে পরে।
সে কি গোল্টু তুই জানিস না? আমি বল শোন, আমি বলছি তুই শোন।
আমি বলছি তোরা।
আচ্ছা তোরাই বল, আমি কোনো কিছু বলবো না। এই বল্টু বল তো। ওই দেখাই তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কি যেন কি আমি তো ভুলে গেলাম। বাবা, তোর মা কি এটা পড়াইতো, এটা শিখাইতো? হুম, ওই দেখাতে তাল গাছ না, চাঁদ উঠলে পরে কি বলে সেটা বল। বল বল তাড়াতাড়ি বল।
বললাম আমাকে বলে এটা বলতে দিলি না, তুই একা একা বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস। হ্যাঁ পারিস না, ওর মাথার মধ্যে এক গাদা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল।
ওকে বল তাহলে শোনো,
দেরি না, তাড়াতাড়ি বল।
I I চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান বানলে মুরগি দিব, কালো কালো মহিষের দুধ দিব, দুধ খাবার আসন দিব, আসন দিয়ে তারপর তারপর তো ভুলে গেলাম।
ওরে বাবা, আমরাগুলো কর, এবার শোন মন দিয়ে। আরে শ্রাবণী, তো হেসেই মরে যাচ্ছিস। বলতে বলতে তুই কি করিস? শ্রাবণী, তুমি এত হাসতেছো কেন? আর বলিস না।
উফ দোনা, তুমি এখানে হঠাৎ করে কি ব্যাপার?
ও দোনা, তুমি কখন আসছো? এই তো বেশিক্ষণ হয়নি, এখনই আসলাম। তো তোমরা এখানে কি করছো? রং খেলবে না? তোরা সব সানগ্লাস, এত রাতের মধ্যে সানগ্লাস লাগাতে পারিস, আর আমার বুঝি আমি ফকিন্নি মার্কা, তাই না? আমারও সানগ্লাস আছে দেখ। এনিওয়েজ ডোনা, আমি এখানে ওদের সাথে গল্প করছিলাম, তুমি এসছো, খুব ভালো হয়েছে। এবার ওই চাঁদটা দেখো এবং ওই চাঁদের ছড়াটা একটু বলো তো দেখি। শ্রাবণী, তুমি এইসব কি বলছো বলো তো? ছোটকালের ছড়া কেন এখন বলতে যাবো? তোমার যদি ইচ্ছা হয় তুমি
তাই তো তাই তো, আমি তো সেটাই বলছিলাম ডনা শ্রাবণীকে।
ওহ ডোনা, তুমি একেবারে আমার মনের কথা বলে দিলা। এই ডোনা, আমার সামনে থেকে সর, তোর চুলের গন্ধে আমি এখানে টিকতেই পারছি না। কি বাজে গন্ধ রে, কি শ্যাম্পু ইউজ করি তুই? মানুষের সামনে ইনসাল্ট করতে পারলি? হ্যাঁ, ইনসাল্ট এভাবে ইনসাল্ট করে? তুই জানিস আমি কোন ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করি আমার চুলে? আর তুই বলিস কি বাজে গন্ধ। হ্যাঁ, খ্যাত কোথাকার। তুই আমাকে ছোট কথা, তোকে আজকে আমি ছাড়বো না। এই শ্রাবণী, ছাড় ছাড়, ও করিস নি।
এই শ্রাবণী সত্যি সত্যি বলছে, ও করিসনি।
তুই আমাকে মারবি শ্রাবণী? মেরে দেখ তো, তোর ঘাড় আটকাই দিব ডাইনি। এ ডোনা, তোর উচিত হয়নি, বুঝছিস? এ শ্রাবণী থাম, আর করবে না, ও ও এখান থেকে চলে যা।
সত্যি ডনা, তুই এইটা ভালো কাজ করলি না, বুঝছিস?
তোরে আজকে, এই ছাড় ছাড়, তোকে আজকে আমি শেষ করে ফেলবো রে শ্রাবণী।
ছেড়ে দে। এই ডনা, সরি বল, কিন্তু আন্টিকে বলে দিব।
থাক, আমি চল। ডোনা দাঁড়া, আসছি। এই দুই মেয়ে হাতে হলে আহারে জীবনটা বরবাদ করে দেয়। তাড়াতাড়ি চল, কি হয় কি জানি।
সত্যি সত্যি তাড়াতাড়ি চল, কি আজকে কি যে হয় শ্রাবণী আর ডনার আজকে কি যে অবস্থা হয়।